সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে 5 অগস্ট মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস গুরুত্বপূর্ণ সব রাজনৈতিক দলগুলোকে পাশে নিয়ে, সাথে নিয়ে, একসাথে দাঁড়িয়ে জুলাই ঘোষণাপত্র পাঠ করেছেন। এই জুলাই ঘোষণাপত্র পাঠ অনুষ্ঠানে কি ঘটেছে, এর প্রভাব কি, কি ঘটতে যাচ্ছে, আসলে কি আমাদের জুলাই বিপ্লবের প্রত্যাশা পূরণ হয়েছে, আমরা যেটা চেয়েছি সেটা হয়েছে, এ বিষয়ে বিশ্লেষণ জরুরি। দর্শক, জুলাই ঘোষণাপত্র, জুলাই সনদ দিলেই যে বাংলাদেশ উদ্ধার হয়ে গেছে সেটা না। তবে হ্যাঁ, রাজনীতিতে একটা নতুন অধ্যায়। এখানে প্রথমে একটু অন্য দিক বলি, যে ভিতরে কি আছে কন্টেন্ট জুলাই ঘোষণাপত্রের। যেভাবে হওয়ার কথা ছিল, যত বড় হওয়ার তা না, খুব সংক্ষেপ ব্রিফ ঘোষণাপত্র। এটা একটা ভালো আলামত যে জুলাই ঘোষণাপত্রটা সংবিধানে যোগ করা হবে, এ কারণে ব্রিফ করা হয়েছে। আর অনেক বড় যদি করতো, এত বড় তো আর সংবিধানে যোগ করা যায় না। সংবিধানের তফসিলে অন্তর্ভুক্ত করা হবে, এটা স্পষ্ট বলা হয়েছে। এটা একটা ভালো সাইন। এটা জামাত বা বাংলাদেশপন্থী যারা এনসিপি, তাদের দাবি পূরণ যে না, এটা সংবিধানে যোগ করতে হবে, সাংবিধানিক মর্যাদা দিতে হবে। বিএনপি কিন্তু এটা ঠেকাতে চেয়েছিল যে না, আমরা জুলাই ঘোষণাপত্র সংবিধানে চাই না, এটা একটা রাজনৈতিক দলিল, তাতে ঝামেলা হবে। তো এই জায়গাটায় বিএনপির বিরুদ্ধে যে জুলাই ঘোষণাপত্র ডিক্লারেশন বলা যায়, বিএনপির মতামত এখানে প্রাধান্য পেল না। এটা বিএনপি এখানে অ্যাপ্রিসিয়েট পাওয়ার যোগ্য, ধন্যবাদ পাওয়ার যোগ্য যে বিএনপি সংবিধানে এটা অন্তর্ভুক্ত করতে চায়নি, কিন্তু তারপরও মাননীয় প্রধান উপদেষ্টা স্পষ্ট বলেছেন যে এটা সংবিধানে চতুর্থ তফসিলে যোগ করা হবে। বিএনপি সেটা মেনে নিয়েছে, প্রধান উপদেষ্টার সাথে কোলাকুলি করেছে, পাশে দাঁড়িয়েছিল একদম মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এটা বিএনপির উদারতা। তা বিএনপি জনগণের এই প্রত্যাশাকে মেনে নিয়েছে, এটা একটা দিক, ভালো দিক। এই ঘোষণাপত্র অনুষ্ঠানের আগে কিছু ঘটনা ঘটেছে যেটা ইসলামপন্থীদের জন্য অপ্রত্যাশিত, কিন্তু রিয়ালিটি। এখান থেকে অনেক কিছু শিক্ষা আছে। যেমন জাতীয় সঙ্গীত গাওয়া হয়েছে। এখন জামাত ইসলামী মডারেট ইসলামী দল, তারা জাতীয় সঙ্গীত মানে, জাতীয় সঙ্গীত নিয়ে জামাতের আপত্তি নেই। জাতীয় সঙ্গীত শিরক একথা জামাত বলে না। জামাতের অনেকে জাতীয় সঙ্গীতের পরিবর্তন চায়, কিন্তু দল হিসেবে জামাত জাতীয় সঙ্গীত ধারক বাহক। কখনো দল হিসেবে জামাত কিংবা শিবির এই জাতীয় সঙ্গীতের বিরুদ্ধে নয়। যারা বলে যে জামাত শিবির জাতীয় সঙ্গীতের বিরুদ্ধে, তাদের জন্য আজকেও একটা চপেটাঘাত। জামাত শিবির সবসময় জাতীয় সঙ্গীত গায় এবং দাঁড়িয়ে যায়। এই যে আজকে দেখেছেন না, সেক্রেটারি জেনারেল সহ জামাতের যেসব নেতা ছিলেন চারজন, তারা সবাই দাঁড়িয়ে গেছে, কোনো সমস্যা নেই। তবে হ্যাঁ, অনেক ইসলামী দল, হেফাজতের কিছু নেতা ছিল, চরমোনাই সহ আরো আহমেদ আব্দুল কাদের বাচ্চু, সব দলেরই নেতা ছিল হাসিনা বিরোধী, তারা অনেকে বিব্রত বোধ করেছে। একজন হুজুরকে দেখলাম দাঁড়াতে চায়নি, শেষে দাঁড়িয়েছে, কেমন হয়? এটা একটা বাস্তবতা। রাষ্ট্র রাজনীতি এটা অনেক জটিল, আপনাকে অনেক কিছু কম্প্রোমাইজ করতে হয়। রাতারাতি ওভারনাইট আপনি সবকিছু বদলে ফেলতে পারবেন না। যেমন আপনি যদি দেখেন যে জামাত ইসলামী কেন খালেদা জিয়ার সাথে মিটিং করেছে, নারীদের সাথে পর্দা করে না, কত ফতোয়া শুনতে হয়েছে এই চরমোনাইয়ের কাছ থেকে। সেই চরমোনাই এখন নারী উপদেষ্টার পাশাপাশি বসে প্রোগ্রাম করে, আপনারা দেখেছেন না? এবং এখানে কি নারী ছিল না একই প্রোগ্রামে? এবং চরমোনাই কিন্তু এই জাতীয় সঙ্গীতকে শিরক মনে করে, জাতীয় সঙ্গীতের বিরুদ্ধে চরমোনাই মারাত্মকভাবে বিরুদ্ধে। জামাত অনেকটা মডারেট, অনেক কিছু ছাড় দেয় বা ফ্লেক্সিবল স্কুল অফ থট গ্রহণ করে, নানানভাবে তাওয়িল করে জামাত অনেক কিছু গ্রহণ করে। ইউসুফ আল কারজাবিদের অনেক ফ্লেক্সিবল ব্যাখ্যা আছে, কিন্তু চরমোনাই অনেকটা অর্থোডক্স। তো এখানে দেখেন পরিস্থিতির শিকার হয়ে সেই কওমি দেওবন্দিরা যেটাকে নাজায়েজ মনে করে সেটাকে গ্রহণ করতে হয়েছে, দাঁড়িয়ে যেতে হয়েছে। জাতীয় সঙ্গীত গাওয়া এক জিনিস, আর দাঁড়িয়ে যাওয়া, এই যে জাতীয় সঙ্গীতের সম্মানে দাঁড়িয়ে যাওয়া, অনেক একটা বড় অংশ আলেমদের মতে এটা হারাম, সেটা করতে হয়েছে। এখান থেকে শিখুন যে রাষ্ট্রে রাজনীতির প্রয়োজন কতটা আছে। এই যে হেফাজতের আমির বলছে বিএনপি বড় শক্তি, জামাত ভণ্ড, তাহলে আপনি এইসব এই যে জাতীয় সঙ্গীতের জন্য দাঁড়িয়ে যাওয়া, ওমা ফাগুনে তোর, এগুলো গান, এগুলো সমর্থন করেন কেন? জামাতকে দরকার, ইসলামী দলগুলো ঐক্য দরকার, বুঝতে পারছেন? এক মিনিট নীরবতা, তখন হুজুররাও দাঁড়িয়েছে খাম্বার মতো, পীর সাহেব চরমোনাই, গোলাম পরোয়ার সহ সবাই, কিছু করার নাই তো, এক মিনিট নীরবতা পালন করতে হয়েছে। এখন এইটা যদি জামাত ইসলাম, ইসলামী দলগুলো ক্ষমতায় থাকতো তাহলে তারা যেটা বদলে ফেলতো তা না, তারা অপশন দিত যে এক মিনিট নীরবতা অথবা দ্রুত আল্লাহর কাছে দোয়া করেন, বসে বা দাঁড়িয়ে, যার যেটা স্বাধীনতা। কিন্তু আপনি রাষ্ট্রীয় কালচারের কারণে আপনাকে দাঁড়িয়ে, অনেকের মতে, আমি এটাকে শিরক মনে করি না, আমি এক মিনিট নীরবতা পালন করাকেও মোবাহ মনে করি, জাতীয় সঙ্গীতে দাঁড়িয়ে যাওয়াটা মোবাহ মনে করি, ওর সাথে শিরকের বেদাতের কোনো সম্পর্ক আমি মনে করি না, কিন্তু আলেম ওলামারা অনেকে মনে করেন। এখন যারা মনে করেন তাদের জন্য এটা পালন করা ঠিক না, আর আমরা যারা এটাকে জায়েজ মনে করি, মোবাহ মনে করি, আমাদের জন্য ঠিক, কারণ আমরা তো এটা জায়েজ মনে করে পালন করি। এই জন্যে এখান থেকে একটা শিক্ষা আছে। হ্যাঁ, এটা বাংলাদেশে প্রথম ঘটছে যে কোনো রাষ্ট্রীয় অনুষ্ঠানে হুজুররা এত গুরুত্ব অতীতে কখনো পেয়েছে বলে আমার জানা নেই। হয়তোবা জামাতের দুই একজন মন্ত্রী পেয়েছে, কিন্তু এখানে আলেম ওলামা হুজুরদের যে স্টেক ছিল, তাদের যে সম্মান ছিল, এটা অসাধারণ। অতীতে এরকম ঘটনা ঘটেনি। এই জন্য নতুনভাবে তাদেরকে ভাবতে হবে। হেফাজতের আমিরের যে অসুস্থ কথাবার্তা, এগুলোতে কান দেওয়া যাবে না। এক মিনিট নীরবতা ঠিকই পালন করতে হয়েছে। এরপরে মাননীয় প্রধান উপদেষ্টা জুলাই ঘোষণাপত্র ডিক্লেয়ার করেছেন। এখানে কিছু কথা আছে, স্পষ্ট কথা যে সংবিধানের তফসিলে সন্নিবেশিত হবে, এটা হচ্ছে আমাদের জন্য সবচেয়ে বড় সুখবর এবং এটা হচ্ছে আমাদের বিজয়। এবং এখানে আওয়ামী লীগকে একদম ডিনাই করা হয়েছে, ৭১ থেকে শুরু করা হয়েছে, আওয়ামী লীগ সব অপকর্মের স্বীকৃতি দেওয়া হয়েছে। এর মানে সংবিধানে এটা যোগ হলে বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতির উপর নিষেধাজ্ঞা উঠিয়ে দিলেও আওয়ামী লীগের রাজনীতি আর থাকে না।
ঘোষণাপত্রে বলা হয়েছে 5 আগস্ট 2024 সালে অভ্যুত্থানে বিজয়ী বাংলাদেশের জনগণের আকাঙ্ক্ষার প্রতিফলন হিসেবে এই ঘোষণাপত্র প্রণয়ন করা হবে। কোনো দলের নাম বা স্পষ্ট কিছু নেই, শুধুমাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নাম এটা স্পষ্টভাবে আছে, এটা থাকা উচিত, এটা তারা ডিজার্ভ করে। অতএব বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এটা বাংলাদেশের সংবিধানের পার্ট হয়ে গেল। উন্মুক্ত অনুষ্ঠানে সংবিধান স্বীকৃতি প্রদান করা হয় এবং পরবর্তী নির্বাচনে নির্বাচিত সরকার সংস্কার করা সংবিধানের তফসিলে জুলাই ঘোষণাপত্র সন্নিবেশিত থাকবে। এই জায়গায় আমাদের আপত্তি আছে না, সংবিধানের সংশোধন, বিয়োজন, সংযোজন, সন্নিবেশ এটা ডিক্রির মাধ্যমে, অর্ডিন্যান্সের মাধ্যমে এই সরকারকে করতে হবে, পরবর্তী পার্লামেন্টের হাতে তুলে দেওয়া আমরা এটা বিশ্বাস করি না। এই জায়গায় আমরা আপত্তি জানিয়ে রাখলাম। বিএনপি দর্শক, এনসিপিকে এখানে অতিরিক্ত গুরুত্ব দেওয়া হয়নি অনুষ্ঠানে। জুলাই গণঅভ্যুত্থান সব শহীদদের জাতীয় বীর হিসেবে ঘোষণা করে শহীদদের পরিবার, আহত যোদ্ধা এবং আন্দোলনকারী ছাত্র জনতাকে প্রয়োজনীয় সকল আইনি সুরক্ষা দেওয়ার অভিপ্রায় ব্যক্ত করে ঘোষণাপত্রে বলা হয়েছে 5 আগস্ট 2024 সালে গণঅভ্যুত্থানে বিজয়ী বাংলাদেশের জনগণের আকাঙ্ক্ষার প্রতিফলন হিসেবে এই ঘোষণাপত্র প্রণয়ন করা হলো। এখানে একটা বিষয়, তাহলে যারা আপনারা বিপ্লবে পুলিশ হত্যা করেছেন, আগুন জ্বালিয়েছেন, মেট্রোরেল ভেঙেছেন, এগুলো সব মুক্তিযুদ্ধের কাজ, মহান কাজ, এগুলো গ্লোরিফাইড। এটা এই কাজ করার জন্য আপনি বীরশ্রেষ্ঠ। অবশ্যই পুলিশ হত্যা বা এগুলোর বিচার আর হওয়ার কোনো সুযোগ নেই। আওয়ামী লীগ হত্যার যারা পরাজিত শক্তি, যারা হত্যা করেছেন, আপনি সঠিক কাজ করেছেন। এতে বলা হয় বাংলাদেশের জনগণ জুলাই গণঅভ্যুত্থানে সকল শহীদদের জাতীয় বীর হিসেবে ঘোষণা করে শহীদদের পরিবার, আহত যোদ্ধা এবং আন্দোলনকারী ছাত্র জনতাকে প্রয়োজনীয় সকল আইনি সুরক্ষা দেওয়ার অভিপ্রায় ব্যক্ত করা হয়েছে। এটাই হচ্ছে বিপ্লবের বৈধতা। ঘোষণাপত্রে বলা হয় বাংলাদেশের জনগণ যুক্তিসঙ্গত সময় আয়োজিতব্য অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ একটি নির্বাচনের মাধ্যমে গঠিত জাতীয় সংসদের প্রতিশ্রুতি প্রয়োজনীয় সংবিধান সংস্কারের মাধ্যমে দেশের মানুষ প্রত্যাশা, বিশেষ তরুণ প্রজন্মের আকাঙ্ক্ষা অনুযায়ী আইনের শাসন, মানবাধিকার, দুর্নীতি, শোষণমুক্ত, বৈষম্যহীন মূল্যবোধ সম্পন্ন সমাজ এবং গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠা অভিপ্রায় ব্যক্ত করেছে। আওয়ামী লীগের সব অপকর্মের কথা বলা হয়েছে, ৭১ থেকে শুরু করা হয়েছে, 1/11 যে অবৈধ এটাও বলা হয়েছে। তো দর্শক, সব ঠিক আছে, সংক্ষেপে এটা ঠিক আছে, জাস্ট সংবিধানে সন্নিবেশ করা কাজটা নির্বাচন আগেই অর্ডিন্যান্সের মাধ্যমে করতে হবে।